আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা উদ্ভিদের শরীরের পরিবহন টিস্যু নিয়ে আলোচনা করব। পরিবহন টিস্যু বলতে কি বোঝায়? অর্থাৎ যেই টিস্যু দ্বারা উদ্ভিদ কি করে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য পরিবহন করে থাকে সেগুলো হচ্ছে পরিবহন টিস্যু। উদ্ভিদ দেহে পরিবহন টিস্যুকে বলা হয় জটিল টিস্যু বা কমপ্লেক্স টিস্যু। তাহলে জটিল টিস্যু সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। বিভিন্ন ধরনের কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু গঠিত তাকে জটিল টিস্যু বলে। এটার সংজ্ঞাটা তোমরা এভাবে না দিয়ে এক কথা এভাবে দিবা যে যেই টিস্যু উদ্ভিদের পরিবহনে কাজ করে তাকে বলা হয় জটিল টিস্যু বা পরিবহন টিস্যু। উদ্ভিদের শরীরে পরিবহন টিস্যু দুই ধরনের, একটা হচ্ছে জাইলেম আর একটা হচ্ছে phloem. Xylem tissue, phloem tissue. Xylem টিস্যুকে চার ভাগে ভাগ করা হয়েছে, আবার ফ্লোয়েম টিস্যুকে চার ভাগে ভাগ করা হয়েছে। এইখানে প্রাথমিকভাবে বলা হয়েছে যে জাইলেম টিস্যু দুই প্রকার, একটা হচ্ছে প্রাথমিক এবং গৌণ জাইলেম। অর্থাৎ মেইন জাইলেমটা হচ্ছে প্রাথমিক জাইলেম, আর প্রাথমিক জাইলেম থেকে পরবর্তীতে যে জাইলেম সৃষ্টি হয় সেটা হচ্ছে গৌণ জাইলেম। প্রোকাম্বিয়াম বা উদ্ভিদের মূল কোষ থেকে সৃষ্ট জাইলেমকে বলা হয় প্রাথমিক জাইলেম, এবং প্রাথমিক বৃদ্ধি শেষে যে সকল ক্ষেত্রে গৌণ বৃদ্ধি ঘটে সেখান থেকে গৌণ জাইলেম সৃষ্টি হয়। প্রাথমিক জাইলেম হচ্ছে দুই ধরনের। প্রাথমিক জাইলেম প্রাথমিক অবস্থায় একে প্রোটোজাইলেম বা পরিণত অবস্থায় মেটাজাইলেম বলে। মেটাজাইলেমের অভ্যন্তরীণতে ভিতরে বড় বড় গহ্বর দেখা যায়। আমরা আসলে মেইন পড়ায় চলে আসি যে জাইলেমের কোষকে টোটাল চার ভাগে ভাগ করা হয়েছে। এই চার ভাগের এই চার ধরনের কোষ কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এবং চিত্রসহ মুখস্থ রাখতে হবে, এগুলা দিয়ে অনেক সৃজনশীল হয়। প্রথমত আসো ট্রাকিড। আর একটা বিষয় ক্লিয়ার করে নিই, সেটা হচ্ছে আসলে জাইলেম কোষ এবং ফ্লোয়েম কোষের মেইন কাজটা কি। উদ্ভিদ যখন মাটি থেকে পানি, খনিজ লবণ অর্থাৎ কাঁচামাল যখন এই মাটির এই নিচ থেকে নিয়ে উদ্ভিদের শিকড় দিয়ে তারপরে হচ্ছে ভিতরের যেই কোষগুলোর সাহায্যে পাতা পর্যন্ত নিয়ে আসে সেগুলোকে বলা হয় জাইলেম। এবং উদ্ভিদের এই পাতার মধ্যে আমরা জানি কার্বন ডাইঅক্সাইডের সাহায্য নিয়ে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে গ্লুকোজ। সেই গ্লুকোজটা আবার পাতা থেকে পুরো শরীরের প্রত্যেকটা অংশে, ফুল, পাতা, ফল সব জায়গাতে পৌঁছে দেয় যে কোষ, সেটা হচ্ছে ফ্লোয়েম টিস্যু। এবার আসো চার ধরনের জাইলেম আছে, tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. আবার বলছি ট্রাকিড, ভেসেল, জাইলেম প্যারেনকাইমা আর জাইলেম ফাইবার, চার ধরনের কোষ রয়েছে। ট্রাকিড, ট্রাকিড হচ্ছে উদ্ভিদের সবচেয়ে লম্বা কোষ। তোমরা এখানে চিত্রের বাম পাশে যে চিত্রটা আছে সেটার দিকে তাকালে ট্রাকিডের বৈশিষ্ট্যগুলো দেখতে পাবা। ট্রাকিড হচ্ছে সবচেয়ে লম্বা কোষ এবং এর প্রান্তদ্বয় হচ্ছে সরু বা প্রান্ত দুইটি হচ্ছে চিকন, চিকন অবস্থায় থাকে। আর এই প্রাচীরে লিগনিন বা শর্করা জমা হয়ে পুরু বা মোটা হয় এবং অভ্যন্তরীণ ভিতরে যে ফাঁকা জায়গা থাকে সেটা বন্ধ হয়ে যায়। ফলে পানি চলাচলের পাশাপাশি এই জোড়া কূপের মাধ্যমে জোড়া কূপের মাধ্যমে হয়ে থাকে, অর্থাৎ পাশাপাশি দুটি কোষের মধ্যে একটা চিকন ছিদ্রের সাহায্যে তাদের পানি পরিবাহিত হয়। প্রাচীরের পুরুর উপর ভিত্তি করে এই কয়েক ভাগে ভাগ করা হয়েছে, যেমন বলয়াকার, সর্পিলাকার, সোপানাকার, জালিকাকার। বলয়াকার বলতে গোলাকার, অর্থাৎ ট্রাকিড গোলাকারও হতে পারে অনেক সময়। সর্পিলাকার বলতে সাপের মতো আঁকা বাঁকা হতে পারে। সোপানাকার মানে সিঁড়ির মতো হতে পারে। আর জালিকাকার বা কূপাঙ্কিত মানে হচ্ছে জালের মতো হতে পারে। তাহলে এই এই কয়েক ধরনের ট্রাকিড হতে পারে। কোথায় পাওয়া যায়? ফার্নবর্গীয় উদ্ভিদ, নগ্নবীজ উদ্ভিদ, আবৃত উদ্ভিদের প্রাথমিক এবং গৌণ দুই ধরনের জাইলেমে ট্রাকিড দেখা যায়। তার মানে ট্রাকিডটা সবচেয়ে বেশি দেখা যায়। ফার্নবর্গীয় উদ্ভিদ যেমন টেরিস, নগ্নবীজ উদ্ভিদ সাইকাস, আবৃতবীজ উদ্ভিদ আমাদের আম গাছ। তার মানে সব ধরনের উদ্ভিদেই মূলত ট্রাকিড দেখা যায়। কোষ রস পরিবহন এবং অঙ্গকে দৃঢ়তা বা শক্ত, খুব শক্ত করে রাখা হচ্ছে এর প্রধান কাজ। তবে কখনো কখনো খাদ্য সঞ্চয়ের ক্ষেত্রে এই টিস্যু ব্যবহৃত হয়। দ্বিতীয় হচ্ছে ভ্যাসেল। ভ্যাসেল হচ্ছে, আমরা যদি চিত্রের দিকে তাকাই যে মাঝখানের যে কোষটা রয়েছে দেখো, একটু মোটা আকৃতি এবং মাঝখানে ফাঁকা জায়গা রয়েছে, সেটা হচ্ছে ভ্যাসেল। ভ্যাসেলের কোষগুলো খাটো এবং চোঙের মতো হয়, মানে মাঝখানে ফাঁকা জায়গা থাকে এবং কোষগুলো একটির মাথায় আরেকটি সজ্জিত হয়ে প্রাচীর, প্রান্তীয় প্রাচীর গলে গিয়ে দীর্ঘ একটা নলের মতো সৃষ্টি করে, অনেকটা বাঁশের মতো তৈরি করে। ফলে কোষ রসের উপরে ওঠার জন্য একটু সরু পথ সৃষ্টি হয়। প্রাথমিক অবস্থায় এই কোষগুলো প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ থাকে, অর্থাৎ প্রাথমিক অবস্থায় এগুলো সজীব অবস্থায় থাকে এবং পরবর্তীতে মৃত অবস্থায় হয়ে যায়। ভ্যাসেলের প্রাচীর ট্রাকিডের মতো বিভিন্ন রকম হতে পারে, সোপানাকার, সর্পিলাকার, বলয়াকার, কূপাঙ্কিত, অর্থাৎ আগের মতোই চার ধরনের হতে পারে। ভ্যাসেল সাধারণত কয়েক সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে, একটু লম্বা ধরনের কোষ। তবে বৃক্ষ বা আরোহী উদ্ভিদে আরো বেশি লম্বা হতে পারে। আরোহী বলতে যে সকল গাছ বিভিন্ন লতা পাতার মতো, সেগুলোর কথা বলা হয়েছে। এবং এই ট্রাকিড ভ্যাসেল প্রধানত গুপ্তবীজ উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়, যাদের বীজ লুকায়িত অবস্থায় থাকে এই সকল উদ্ভিদ। নগ্নবীজ উদ্ভিদের মধ্যে উন্নত ধরনের উদ্ভিদ যেমন নিটাম, নিটামের মধ্যেও অনেক সময় এই ভ্যাসেল দেখা যায়। পানি এবং খনিজ লবণ পরিবহন এবং উদ্ভিদের দৃঢ়তা প্রদান করা হচ্ছে এর কাজ। এবার হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। জাইলেমে অবস্থিত যে প্যারেনকাইমা কোষ তাকে বলা হয় জাইলেম প্যারেনকাইমা। প্যারেনকাইমা কোষ কাকে বলে? প্যারেনকাইমা কোষ বলতে আমরা <clears throat> জানি যে যে সকল কোষ হচ্ছে এই প্রাথমিক অবস্থা থেকে যে কোষ থেকে অন্য কোষগুলো সৃষ্টি হয় সেগুলো হচ্ছে প্যারেনকাইমা কোষ। তাহলে প্যারেনকাইমা হচ্ছে জাইলেমে অবস্থিত প্যারেনকাইমা কোষকে জাইলেম প্যারেনকাইমা বলে। এটা আরেকটা হচ্ছে উড প্যারেনকাইমা, যেটা থেকে কাঠ তৈরি হয় এবং এটার প্রাচীর হয় পাতলা অথবা মোটা হতে পারে। প্রাথমিক জাইলেমে অবস্থিত প্যারেনকাইমা কোষ পাতলা প্রাচীরযুক্ত, তবে গৌণ জাইলেম বা সেকেন্ডারি যে জাইলেম রয়েছে সেটা হয় একটু মোটা ধরনের। কাজ কি? খাদ্য সঞ্চয় করা এবং খাদ্য পরিবহন করা। তাহলে চতুর্থ নম্বর হচ্ছে জাইলেম ফাইবার।
আমরা যদি ডান পাশের চিত্রটার দিকে তাকাই, সেটাকে বলা হয়েছে জাইলেম ফাইবার। এটার বৈশিষ্ট্য তোমরা কি দেখতে পাচ্ছ? দুই প্রান্ত অত্যন্ত সরু এবং চিকন, অত্যন্ত সরু এবং চিকন দুই প্রান্ত, এবং মাঝখানের অংশটা একটু মোটা রয়েছে। তাহলে আমরা বৈশিষ্ট্যতে চলে আসি। জাইলেমে অবস্থিত স্ক্লেরেনকাইমা কোষকে বলা হয় জাইলেম ফাইবার, মানে হচ্ছে স্ক্লেরেনকাইমা টিস্যু কোনগুলো, যেগুলো হচ্ছে অত্যন্ত শক্ত ধরনের। তাই এই এই জাইলেম ফাইবারকে উড ফাইবারও বলা হয়। উড মানে হচ্ছে কাঠ। কাঠের ভিতরে যে আঁশগুলো রয়েছে, কাঠ কিন্তু আঁশ জাতীয় অবস্থায় থাকে। এই আঁশ, আঁশের মতো অংশ, এগুলোকে বলা হয় মূলত জাইলেম ফাইবার বা উড ফাইবার। এই কোষগুলো হয় লম্বা, দুই প্রান্ত সরু, সুচালো। তারপর পরিণত কোষে প্রোটোপ্লাজম থাকে না বলেই চলে। আমরা দেখতে পাচ্ছি যে কাঠের ভিতরে মোটামুটি পানি থাকেই না বললেই চলে। মেইন পানিটা থাকে কিন্তু চামড়ার মধ্যে। উদ্ভিদের এরা যান্ত্রিক শক্তি যোগায়, অর্থাৎ যত ধরনের কাজ তাদের জন্য শক্তি যোগায় হচ্ছে জাইলেম ফাইবার। দ্বিবীজপত্রী উদ্ভিদের সব সব জাইলেমের অবস্থান করে। পানি এবং খনিজ লবণ পরিবহন, খাদ্য সঞ্চয়, উদ্ভিদের যান্ত্রিক শক্তি এবং দৃঢ়তা সবকিছু হচ্ছে জাইলেম ফাইবারের কাজ। এবার আসো ফ্লোয়েম। উদ্ভিদের কাণ্ডে এরা জাইলেমের সাথে একত্রে পরিবহন টিস্যুগুচ্ছ তৈরি করে। আবার একটু ফ্লোয়েমের সংজ্ঞাটা বলে নিই, সেটা হচ্ছে উদ্ভিদের পাতায় তৈরিকৃত খাদ্য উদ্ভিদের পুরো শরীরের বিভিন্ন জায়গায় পৌঁছে দেয় যেই টিস্যুগুলো, সেগুলোকে বলা হয় জাইলেম টিস্যু, ফ্লোয়েম টিস্যু। ফ্লোয়েম টিস্যুকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে: সিবনল, সঙ্গীকোষ, ফ্লোয়েম প্যারেনকাইমা এবং ফ্লোয়েম তন্তু বা ফ্লোয়েম ফাইবার। তাহলে জাইলেম এবং ফ্লোয়েমের ক্ষেত্রে দুইটা জিনিস মিল আছে। একটা হচ্ছে জাইলেম জাইলেম প্যারেনকাইমা, এটা হচ্ছে ফ্লোয়েম প্যারেনকাইমা, ওটা হচ্ছে জাইলেম ফাইবার, এটা হচ্ছে ফ্লোয়েম ফাইবার। শুধুমাত্র প্রথম দুইটা মিল নাই, এই দুইটা নাম হচ্ছে সিবনল এবং সঙ্গী কোষ। এইখানে যে তোমাদের বাম পাশের চিত্র এবং ডান পাশের চিত্র, দুটোটা চিত্র পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি চিত্রটার দিকে তাকাই, এই বাম পাশের চিত্রটার দিকে তাকাই, তাহলে দেখতে পাচ্ছি যে মাঝখানের যে কোষটা আছে সেটাতে কিন্তু কোনো ধরনের নিউক্লিয়াস নাই, আর এই নিউক্লিয়াসবিহীন কোষটাই হচ্ছে সিব কোষ। আর সিব কোষের পাশের যে কোষটা, এই সিব কোষকে কি করে? বিভিন্ন ধরনের সহায়তা করে তাকে, তাই তাকে বলা হয় সঙ্গী কোষ। তাহলে আসো, জাইলেমে যেমন খাদ্যের কাঁচামাল পানি পানি সরবরাহ করে, তেমনি ফ্লোয়েম পাতায় প্রস্তুতকৃত খাদ্য দেহের বিভিন্ন স্থানে পরিবহন করে থাকে। এবার আসো চার ধরনের সিবনল এবং চার ধরনের কোষ নিয়ে আমরা আলোচনা করি। প্রথমে আলোচনা করা হচ্ছে সিব কোষ। এটা এক ধরনের বিশেষ কোষ, দীর্ঘ পাতলা প্রাচীরযুক্ত এবং জীবিত, এবং এই জীবিত এই কোষগুলো লম্বালম্বিভাবে একটির উপর আরেকটা সজ্জিত থাকে। কোষগুলো চালুনির মতো দেখতে হয়, অর্থাৎ চালুনির ক্ষেত্রে যেরকম কোনো কিছু ছাকনের ক্ষেত্রে যেভাবে ব্যবহৃত হয় এরকম থাকে। ভিতরে ফাঁকা জায়গা থাকে, খাদ্য পরিবহনের নল হিসেবে কাজ করে। প্রাচীর হচ্ছে লিগনিনযুক্ত, অর্থাৎ প্রাচীরে শর্করা রয়েছে।
এবং পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইন। এবং সকল ধরনের গুপ্তবীজী উদ্ভিদে ফ্লোয়েম, সঙ্গী কোষ, সিবনল ইত্যাদি থাকে। পাতায় প্রস্তুতকৃত খাদ্য পরিবহন করাই হচ্ছে এটার প্রধান কাজ। দ্বিতীয় হচ্ছে সঙ্গী কোষ। সঙ্গী কোষ এবং সিভকোষের একটা পার্থক্য হচ্ছে সিভকোষে নিউক্লিয়াস থাকে না, কিন্তু সঙ্গী কোষে নিউক্লিয়াস থাকে। প্রতিটি সিভকোষের সাথে একটি করে প্যারেনকাইমা জাতীয় কোষ অবস্থান করে এবং এদের কেন্দ্রিকা বা নিউক্লিয়াস বেশ বড়। ধারণা করা হয় যে নিউক্লিয়াসের সিভকোষের কার্যকরী কিছু, কিছু পরিমাণ হলেও নিয়ন্ত্রণ করে এবং এই কোষ প্রোটোপ্লাজম নিয়ে পূর্ণ এবং পাতলা প্রাচীরযুক্ত। ফার্ন এবং ব্যক্তবীজ উদ্ভিদ এদের দেখা যায় না, অন্য সব সকল উদ্ভিদ এদেরকে দেখা যায়। তাহলে সঙ্গী কোষ নিয়ে আরেকটু বিস্তারিত বলি। সঙ্গী কোষ মেইনলি হচ্ছে সিভকোষের পাশে অবস্থান করে এবং সিভকোষকে সব ধরনের সহায়তা করে থাকে এবং এর মধ্যে নিউক্লিয়াস থাকার কারণে এটা কোষের মেইন নিউক্লিয়াস যেটা রয়েছে সেটাকেও বিভিন্ন ধরনের কাজে হেল্প করে, আর পরিবহন করা তো তার অন্যতম কাজ। এবার আসো ফ্লোয়েম প্যারেনকাইমা। ফ্লোয়েমে অবস্থিত প্যারেনকাইমা কোষকে বলা হয় ফ্লোয়েম প্যারেনকাইমা। এদের কোষ সাধারণত প্যারেনকাইমার মতো পাতলা প্রাচীরযুক্ত হয়। খাদ্য সঞ্চয় করা হচ্ছে প্রধান কাজ। ফার্ন জাতীয় উদ্ভিদ, নগ্নবীজ উদ্ভিদ, দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে এদেরকে দেখা যায়। তবে এক বীজপত্রী উদ্ভিদে ফ্লোয়েম প্যারেনকাইমা দেখা যায় না, এটা একটা নৈবিত্তিক হতে পারে। এক বীজপত্রী উদ্ভিদ কোনগুলো? যাদের বীজ থেকে যখন চারা গজায় তখন শুধুমাত্র একটা পাতা বের হয়, তাদেরকে বলা হয় এক বীজপত্রী উদ্ভিদ, যেমন ধান, সুপারি, নারিকেল ইত্যাদি। আর নগ্নবীজ উদ্ভিদ যাদের বীজ নগ্ন অবস্থায় থাকে বা মুক্ত অবস্থায় থাকে, যেমন সাইকাস, ফাইনাস। ফার্ন জাতীয় উদ্ভিদ যেমন টেরিস। আর দ্বিবীজপত্রী উদ্ভিদ যাদের চারা গজানোর সময়, বীজ থেকে চারা গজানোর সময় দুটি পাতা বের হয়, তাদেরকে বলা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদ, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি। এবার আসো ফ্লোয়েম ফাইবার। প্যারেনকাইমা কোষ সমন্বয়ে, স্ক্লেরেনকাইমা কোষ সমন্বয়ে প্যারেনকাইমা ফাইবার তৈরি হয় এবং এগুলো এক ধরনের দীর্ঘ লম্বা কোষ, প্রান্তদেশ পরস্পরের সাথে যুক্ত থাকে। অর্থাৎ এই কোষগুলো অনেকটা ওই ওই কোষের মতোই, জাইলেম ফাইবারের মতোই। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে এই কোষগুলো আঁশ তৈরি করে। আঁশ উদ্ভিদের চারপাশে চামড়ার মধ্যে যে আঁশ থাকে, আঁশ তৈরি করে ফ্লোয়েম ফাইবার বা তন্তু। যেমন দেখো, ফাটের আঁশকে বলা হয় বাস্ট ফাইবার, পাটের আঁশকে বলা হয় বাস্ট ফাইবার। উদ্ভিদের দেহের সেকেন্ডারি বৃদ্ধি বা দ্বিতীয় বৃদ্ধির সময় এই ফাইবারগুলো উৎপন্ন হয়। দ্বিতীয় বৃদ্ধি কোনটা আসলে? প্রথমে উদ্ভিদটা যখন লম্বা হয়, লম্বা দীর্ঘ আকৃতি ধারণ করে, হঠাৎ করে ছোট একটা চারা বড় হইতেছে, তখন সেটাকে বলা হয় প্রাথমিক বৃদ্ধি। আর গৌণ বৃদ্ধি হচ্ছে যখন গাছটা মোটা হতে থাকে, অর্থাৎ উপরের দিকে আর বৃদ্ধিপ্রাপ্ত হয় না, কিন্তু গাছ আস্তে আস্তে মোটা হতে থাকে, এই বৃদ্ধিটাকে বলা হয় গৌণ বৃদ্ধি। এ সকল বৃদ্ধি, এ সকল কোষে প্রাচীরে কূপ দেখা যায়, ছোট ছোট ছিদ্র দেখা যায়। ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে পাতার উৎপন্ন করা শর্করা এবং মূলে সঞ্চিত খাদ্য পরিবাহিত হয়। এই হচ্ছে টোটাল চার ধরনের, চার ধরনের মোট আট ধরনের কোষ এবং এই আট ধরনের কোষ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই খুব মনোযোগ দিয়ে এই কোষগুলো পড়তে হবে। আমরা আগামী ক্লাসে ইনশাল্লাহ প্রাণী টিস্যু নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো আর লেখা লেখাপড়ায় মনোযোগ দিচ্ছ সবাই, আশায় রাখছি। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।